আজকে আমি আমার ভিডিওতে ভূগোলের কতগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করলাম। আশা করছি ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল আপনাদের প্রত্যেকের কাছে। আজকে ভূগোলের অনেকগুলো প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? উত্তরটি হলো নীল পৃথিবীর দীর্ঘতম নদীর নাম। উত্তরটি হলো নীল পৃথিবীর দীর্ঘতম নদীর নাম। নেক্সট প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণীর নাম কি? উত্তরটি হলো আন্দিজ পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণীর নাম। উত্তরটি হলো আন্দিজ পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণীর নাম। নেক্সট প্রশ্ন, পৃথিবীর উচ্চতম পর্বত শৃঙ্গের নাম কি? উত্তরটি হলো মাউন্ট এভারেস্ট পৃথিবীর উচ্চতম পর্বত শৃঙ্গের নাম। উত্তরটি হলো মাউন্ট এভারেস্ট পৃথিবীর উচ্চতম পর্বত শৃঙ্গের নাম। নেক্সট প্রশ্ন, পৃথিবীর উচ্চতম পর্বতশ্রেণীর নাম কি? উত্তরটি হলো হিমালয় পৃথিবীর উচ্চতম পর্বতশ্রেণীর নাম। উত্তরটি হলো হিমালয় পৃথিবীর উচ্চতম পর্বতশ্রেণীর নাম। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো পৃথিবীর উচ্চতম অট্টালিকার নাম কি? উত্তরটি হলো বুর্জ খলিফা পৃথিবীর উচ্চতম অট্টালিকার নাম। উত্তরটি হলো বুর্জ খলিফা পৃথিবীর উচ্চতম অট্টালিকার নাম। নেক্সট প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম খালের নাম কি? উত্তরটি হলো সুয়েজ খাল পৃথিবীর দীর্ঘতম খালের নাম। উত্তরটি হলো সুয়েজ খাল পৃথিবীর দীর্ঘতম খালের নাম। নেক্সট প্রশ্ন, পৃথিবীর উচ্চতম শহরের নাম কি? উত্তরটি হলো ওয়েনজুয়ান পৃথিবীর উচ্চতম শহরের নাম। উত্তরটি হলো ওয়েনজুয়ান পৃথিবীর উচ্চতম শহরের নাম। নেক্সট প্রশ্ন, পৃথিবীর উচ্চতম রাজধানীর নাম কি? উত্তরটি হলো লাপাজ পৃথিবীর উচ্চতম রাজধানীর নাম। উত্তরটি হলো লাপাজ পৃথিবীর উচ্চতম রাজধানীর নাম। নেক্সট প্রশ্ন, পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? উত্তরটি হলো বৈকাল পৃথিবীর গভীরতম হ্রদ। উত্তরটি হলো বৈকাল পৃথিবীর গভীরতম হ্রদ। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো পৃথিবীর উচ্চতম হ্রদের নাম কি? উত্তরটি হলো টিটিকা হ্রদ পৃথিবীর উচ্চতম হ্রদের নাম। উত্তরটি হলো টিটিকা হ্রদ পৃথিবীর উচ্চতম হ্রদের নাম। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.